কোষের সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, তো আজ আমরা কোষের সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। প্রথমে আমরা জানব কোষ কি বা কাকে বলে। কোষ হলো সকল জীবদেহের গঠন, বিপাকীয় ক্রিয়াকলাপ ও বংশগতিমূলক তথ্য বহনকারী একক। এটি জীবের ক্ষুদ্রতম জীবিত একক, অর্থাৎ একটি কোষকে পৃথকভাবে জীবিত বলা যেতে পারে। এই জন্য একে জীবের নির্মাণ একক নামে আখ্যায়িত করা হয়। ব্যাকটেরিয়া এবং এই ধরনের কিছু জীব এককোষী, কিন্তু মানুষসহ পৃথিবীর অধিকাংশ জীবই বহুকোষী। মানবদেহে প্রায় 37 লক্ষ কোটি কোষ রয়েছে। একটি কোষের আদর্শ আকার হচ্ছে 100 মাইক্রোমিটার এবং ভর হচ্ছে 1 ন্যানোগ্রাম। জানা মতে বৃহত্তম কোষ হচ্ছে উটপাখির ডিম। চূড়ান্ত কোষতত্ত্ব আবিষ্কার হওয়ার পূর্বে 1837 সালে চেক বিজ্ঞানী জন ইভ্যাঙ্গেলিস্টা পরকেন অণুবীক্ষণিক যন্ত্র দিয়ে উদ্ভিদ কোষের পর্যবেক্ষণ করতে গিয়ে ছোট ছোট দানা লক্ষ্য করেন। 1839 সালে বিজ্ঞানী মাথিয়াস জেকব এসচিলেন্ড কোষতত্ত্ব আবিষ্কার করেন এবং তাদের তত্ত্বে বলা হয় সকল জীবিত বস্তুই এক বা একাধিক কোষ দ্বারা গঠিত এবং সব কোষই পূর্বে অস্তিত্বশীল অন্য কোনো কোষ থেকে উৎপন্ন লাভ করে। জীবের মৌখিক গুরুত্ব সব ক্রিয়ার কোষের অভ্যন্তরে সংঘটিত হয়। সকল কোষের মধ্যে কার্যক্রিয়া সম্পদের জন্য প্রয়োজনীয় বংশগতি তথ্য এবং পরবর্তী বংশধরের জন্য প্রয়োজনীয় তথ্য সংরক্ষিত থাকে। কোষ শব্দের ইংরেজি প্রতিশব্দ সেল। শব্দটি ল্যাটিন শব্দ সেলুলা থেকে এসেছে, যার অর্থ একটি ছোট কক্ষ বা কুঠুরি। এই নামটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী রবার্ট হুক। 1665 সালে তার প্রকাশিত একটি গ্রন্থে অণুবীক্ষণ যন্ত্রে পর্যবেক্ষণকৃত কর্ক কোষের কথা উল্লেখ করেন। এই কোষের সাথে তিনি ধর্মীয় সাধু সন্ন্যাসীদের ঘরের তুলনা করেছিলেন। এ থেকে জীবের ক্ষুদ্রতম গঠনিক ও কার্যকারী এককের নাম দেন সেল। কোষ বিভাজনের পর সৃষ্টি নতুন কোষের বৃদ্ধি থেকে পরিবর্ত বিভাজনে শেষ পর্যন্ত সংঘটিত ধারাবাহিক ঘটনাবলীর পর্যায়ক্রম অবতরণকে কোষচক্র বলে। অর্থাৎ কোষের বৃদ্ধি ও কোষ বিভাজন দশা চক্রাকারে আবর্তিত হয়। যেহেতু বিভাজন পর্যায়ে অপত্য কোষ সৃষ্টি হয়, তাই কোষচক্রের বিভাজন দশা হল কোষের জনন দশা। ইস্টের ক্ষেত্রে কোষচক্রের স্থিতিকাল 90 মিনিট। একটি কোষচক্র সম্পূর্ণ করার সময়কালকে যৌনকাল বলে। কোষচক্র প্রধানত দুই পর্যায়ে সম্পূর্ণ হয়, ইন্টারফেজ এবং মাইটোটিক ফেজ। ইন্টারফেজ হল একটি কোষ বিভাজনের শেষ এবং পরবর্তী কোষ বিভাজনের শুরুর অন্তর্বর্তী দীর্ঘস্থায়ী দশাকে ইন্টারফেজ বলে বা বলা হয়। ইন্টারফেজের বিভিন্ন দশাগুলি হল G1 দশা, S দশা, G2 দশা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও এডুকেশন ভিডিও দেখার জন্য।